ইমোতে সব থেকে বিরক্তিকর যে একটি বিষয় রয়েছে সেটা হলো ইমো ভয়েস ক্লাব অথবা ইমো ভয়েস গ্রুপ। এই একটি বিষয় এতটাই বাজে যে এখানে শুধুমাত্র মেসেজই নয়, অনেক রকমের বাজে টাইপের মেসেজ কিন্তু এখানে করা হয়। দেখতে পাচ্ছেন এখানে আপনি যখন ইমোটি অন করবেন প্রায় সবসময় কিন্তু এখান থেকে কিন্তু আপনার মেসেজ কিন্তু আসতে থাকবে। এটা কিন্তু খুবই বিরক্তিকর। এখন আপনি চাইলে কিন্তু এই যে আপনার ইমো যে বিরক্তিকর এই যে ভয়েস ক্লাবগুলো রয়েছে অথবা ভয়েস গ্রুপ রয়েছে, এটা আপনি কিভাবে অফ করবেন। তো এইটা অফ করতে হলে আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে ইমো অ্যাকাউন্টটি রয়েছে অথবা আপনার ইমো অ্যাপটি রয়েছে, আপনি এইখানে চলে আসবেন। তো এইখানে চলে আসার পর এইখান থেকে দেখতে পাবেন আপনার সামনে এই যে আপনার ভয়েস ক্লাব কিন্তু এখানে শো করবে। আমার এখানে কিন্তু শো করছে, আপনারা এটা এখান থেকে ভালোভাবে দেখে নিন। তো এইখান থেকে আপনি ভয়েস ক্লাবটা এখানে থাক, এখানে কোনো রকম কাজ নেই। এখন আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে নিচে প্লাস আইকন নামে একটি অপশন থাকবে, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন মোর নামে একটি সেটিং রয়েছে, আপনি কি করবেন এইখানে ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে সেটিং নামে একটি অপশন থাকবে, আপনি এই সেটিং এ একটি ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এইখান থেকে কিন্তু আপনার অনেক অপশন কিন্তু এখান থেকে আপনার শো কিন্তু করানো হবে। তো এইখানে আপনার কোনো রকম কাজ নেই। আপনি কি করবেন, এখান থেকে এই দেখতে পাচ্ছেন ফাংশন নামে একটি অপশন থাকবে, আপনি এইখানে একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন সবার উপরে একটি অপশন থাকবে ভয়েস ক্লাব নামে, এবং এইখানে দেখতে পাবেন অন এবং অফ করার জন্য একটি অপশন কিন্তু এখানে থাকবে। তো আপনি কি করবেন, আপনার ভয়েস ক্লাবগুলো ডিলিট করে দেওয়ার জন্য এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অন এবং অফ করার বাটনটি রয়েছে, এইটা আপনি এখান থেকে অফ করে দিবেন এবং এখান থেকে দেখতে পাবেন কনফার্ম, আপনি এইখানে ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করলে এখান থেকে কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন আগে যে আমার এখানে ভয়েস ক্লাবটি ছিল সেটা কিন্তু এখন আর নেই। তো এটা কিন্তু এখান থেকে চলে গিয়েছে। তো আপনি ঠিক চাইলে এইভাবে কিন্তু আপনার যে ইমো অ্যাকাউন্টের ভিতরে বিরক্তিকর ভয়েস ক্লাবগুলো থাকে অথবা ভয়েস গ্রুপগুলো থাকে, এইগুলো আপনি অফ করে দিতে পারেন মাত্র দুই মিনিটের ভিতরেই।